বিমানবন্দরে কিছুদিন আগে যাকে স্বপ্ন নিয়ে বিদায় দেওয়া হয়েছিল, আজ তাকে স্বপ্নহীন কাঠের বাক্সে গ্রহণ করতে হলো। সেই বউ আজ অন্যের হাত ধরে পার্কে বসে গল্প করে।
দ্বীপ অঞ্চলের ছোট্ট একটি গ্রামের একটি মধ্যবিত্ত পরিবার, আর সেখানেই বড় হয় একটি ছেলে। নাম তার রায়হান। বয়স মাত্র 17-18। বাবা দিনমজুর, অভাবে সংসার। কিন্তু রায়হানের স্বপ্নটা ছিল আকাশের মতো বড়। গ্রামের তার বন্ধুবান্ধব কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার, আর রায়হানের স্বপ্ন ছিল সে কিভাবে পরিবারকে সুখে রাখা যায়। কিন্তু স্বপ্ন যত বড় ছিল, বাস্তবতার সামনে ততটাই অসহায় ছিল রায়হান। বাবা দিনমজুর, সংসারের খরচ, ঋণ, বোনের পড়াশোনা কিছুই ঠিকমতো সামলাতে পারছিল না তার বাবা। রায়হানও চেয়েছিল পড়াশোনা করতে, কিন্তু টাকা নেই, তাই স্বপ্নও নেই। ছেলেটা চুপচাপ রাতের বেলা আকাশের দিকে তাকিয়ে বলতো, একদিন আমিও পরিবারের মুখে হাসি ফোটাব, যেভাবেই হোক। একদিন গ্রামের একজন পরিচিত এসে বলল, বিদেশ গেলে অনেক টাকা, জীবন বদলে যাবে, তুমি কি বিদেশ যাবে? রায়হান শুনল, মনে হলো এটাই তার জন্য সঠিক রাস্তা। কিন্তু বিদেশ যেতে 4 থেকে 5 লাখ টাকা লেগে যাবে। কোথায় পাবে এত টাকা? বাবা তো সামান্য একজন দিনমজুর। বাবার হাতে এত টাকা নেই। মাকে দেখে মনে হলো পৃথিবীর সবচেয়ে অসহায় নারী। শেষে সিদ্ধান্ত, বাড়ি বন্ধক, মানুষের কাছ থেকে ধার, বাকি, সুদের ওপরে যেভাবেই হোক টাকা জোগাড় করতে হবে। এভাবে সে টাকা সংগ্রহ করল। রায়হান বিদেশ যাবার আগের রাতে মায়ের কোলে বসে বলল, মা, আমি না থাকলেও তুমি কাঁদবে না। আমি ফিরে এসে সব ঠিক করে দেব তোমাদের। আর এই কষ্টের জীবনযাপন করতে হবে না। আর মা শুধু বলল, সাবধানে থাকিস বাবা, জায়গা জমি গেলে যাবে, কিন্তু তুই যেন হারিয়ে না যাস। বিমানবন্দরে যাওয়ার মুহূর্তে ছেলেটা অনেক মানুষে ঘেরা, কিন্তু ভীষণ একা। মা বাবা দূর থেকে তাকিয়ে আছে, বিদায় বলার শব্দ নেই, শুধু চোখের পানি কথা বলছে। বিমানে ওঠার পরে রায়হান বারবার পিছনে জানালা দিয়ে অন্ধকারে ঢাকা দেশটাকে দেখছিল। চিন্তা শুধু একটাই, এটা কি আমি ঠিক করলাম?
দেশ থেকে যাওয়ার আগে সবাই বলে বিদেশ নাকি টাকা নদীর মতো বয়, কিন্তু বিদেশ নামার সাথে সাথে রায়হান বুঝে গেল এটা যুদ্ধক্ষেত্র। দ্বিতীয় দিনেই কাজ, প্রচুর গরম, কখনো প্রচণ্ড ঠান্ডা, 12 থেকে 14 ঘন্টা কাজ। খাওয়ার ঠিক নেই, ঘুমেরও ঠিক নেই। সাথে লোডার, মিস্ত্রি, ক্লিনিং, যা কাজ দেয় তাই করতে হয়। কেউ নাম ধরে ডাকে না, সবাই ডাকে, "ও প্রবাসী ভাই।" কিন্তু বাস্তবতা হলো, এরা সবাই শ্রমিক। ঘাম, কষ্ট আর চোখের পানিতেই যাদের জীবন। একই রুমে 8 থেকে 10 জন, ডাবল খাট, উপরে একজন, নিচে একজন। সঠিক মতো নড়াচড়া করা যাচ্ছে না। ডিউটি থেকে এসে রান্না করতে মন চাচ্ছে না, মন চায় শুধু ঘুমোতে। রান্নাবান্না করে খাওয়া শেষ করে একটু ঘুমোতেই আবার সকাল হয়ে যায়। এভাবেই দিন যায়, মাস যায়, বছর যায়। একের পর এক উৎসব, ঈদ, পারিবারিক অনুষ্ঠান সব মিস করে যায় রায়হান। তবুও প্রতি মাসে টাকা পাঠায়, নিজে হাঁটতে হাঁটতে পানি খেয়ে থাকে, কিন্তু দেশে মা বাবা যেন ভালো থাকে, এটাই তার সুখ। এখানেই প্রবাসীদের জীবনের সবচেয়ে বড় সত্য, তারা নিজেদের জীবন ত্যাগ করে অন্যের জীবন সাজিয়ে দেয়। বিদেশ থেকে রায়হান বুঝল, মানুষ প্রবাস থেকে শুধু টাকা পাঠায় না, আরও অনেক কিছু পাঠায়। নিজের যৌবন, নিজের স্বপ্ন, নিজের ভালোবাসা, পরিবারের সাথে কাটানো সময়, সন্তানের শৈশব, বোনের বিয়ে, মায়ের শেষ বয়স, বাবার শেষ দেখা, সব কিছুর বিনিময়ে পায় একটি কাজের ভিসা আর নামমাত্র টাকা। আর যখন দেশে ফেরে, মানুষেরা শুধু একটাই প্রশ্ন করে, "কত টাকা আনছো?" বোন জিজ্ঞাসা করে, "আমার জন্য কি আনছো?" ভাই জিজ্ঞাসা করে, "আমার জন্য কি আনছো?" কিন্তু কেউ জিজ্ঞাসা করে না, কতটা কষ্ট করে থাকছো। একদিন ফোন আসে দেশে থেকে। মা খুব অসুস্থ, সম্ভবত শেষ সময়। রায়হান অফিস থেকে ছুটি চায়, পায় না। বসে কাঁদতে থাকে। মাকে শুধু ভিডিও কলে দেখে আর বলতেই পারে না, "মা, আমি আসছি।" এক রাতে হঠাৎ ফোনের ওপারে কান্নার শব্দ। এবার রায়হান বুঝল, মা আর নেই। যার জন্য আজ পর্যন্ত লড়াই করছিল, যার মুখে হাসি দেখার জন্য বিদেশে এসেছিল, আজ সেই মানুষটিই আর নেই। রায়হানের বুকটাই ভেঙে গেল। চোখ বন্ধ করে শুধু বলল, "মা, আমি তো শুধু তোমার জন্যই লড়ছিলাম।"
মায়ের মৃত্যুর পর রায়হান ছুটিতে দেশে ফেরে। বাড়ির উঠোনে ঢুকতেই মনে হয় সব কিছু আছে, শুধু মা নেই। ধুলোর গন্ধ আছে, চুলোর ধোঁয়া আছে, কিন্তু সেই বুকে মাথা রেখে ঘুমোনোর মানুষটি আর নেই। বাবা ও পরিবার চায় রায়হান নতুন করে জীবন শুরু করুক। অনেক চাপে পড়ে রায়হান বিয়ে করে। একজন দেখতে শান্ত, হাসি খুশি, পরিবারের প্রতি দায়বদ্ধ মেয়ে। রায়হানও মনে মনে ভাবল, যেহেতু মা নেই, অন্তত একজন থাকবে পাশে। বিয়ের পর কয়েক মাস দেশে কাটল। নতুন বউয়ের সাথে সময়, রাত জাগা গল্প, ভবিষ্যতের পরিকল্পনা। রায়হানের মন আবার স্বপ্ন দেখতে শিখল। বউও বলল, তুমি বিদেশে থাকবে, আমি অপেক্ষা করব। এরপর আবার বিদেশ যাওয়ার সময় ঘনিয়ে এলো। বিমানবন্দরে বিদায়ের মুহূর্তে বউ রায়হানের হাত শক্ত করে ধরে বলল, যত দেরি হোক, তুমি আমারই, অপেক্ষা করব, কখনো বদলাব না। রায়হানও তাই বিশ্বাস করল, কারণ প্রেম তখন খুব সত্যি মনে হচ্ছিল। রায়হান আবার পরিশ্রমে ডুবে গেল, কারণ এখন তার পাশে আছে একটি পরিবার, একটি স্ত্রী, ভবিষ্যতের অনেক আশা। বউয়ের জন্য গিফট, টাকা, মোবাইল প্রতি মাসে বাড়তি পাঠাত। নিজে পুরনো জামা পরে থেকেও তার বউ যেন ভালো থাকে, এই ছিল তার সুখ। কিন্তু ধীরে ধীরে বদলেতে শুরু করল বউয়ের আচরণ। ফোন ধরত না, মেসেজের রিপ্লাই কম, অজুহাত, নেট নেই, সময় নেই, ব্যস্ত আছি। রায়হান চুপচাপ বিশ্বাস করে যেত, কারণ সে ভালোবাসায় অন্ধ ছিল। একদিন হঠাৎ তার এলাকার ভাই ভিডিও কল করে দেখালো, বউ আরেকজনের সাথে পার্কে বসে গল্প করছে। যে প্রবাসীর ঘামে ভেজা টাকায় সংসার চলত, যার আশায় প্রতি রাতে অপেক্ষা করার কথা ছিল, সেই বউ আজ অন্যের হাত ধরে পার্কে বসে গল্প করে। রায়হানের বুকটা আবার ভেঙে গেল, ঠিক মাকে হারানোর দিনের মতোই। চিৎকার করার জায়গা নেই, ব্যথা ভাগ করে নেওয়ার মানুষও নেই। শুধু মনে মনে বলল, আমি কি ভুল করেছি? কেন আমাকে বারবার হারাতে হয়? অনেক মেয়েই কেন এমন করে? কারণ তারা ভাবে বিদেশ মানেই টাকা, স্বামী দূরে মানেই স্বাধীনতা, দায়িত্ব নেই, জবাবদিহি নেই। তারা ভুলে যায় বিদেশের কষ্ট, ঘাম, চোখের পানি।
তবে পৃথিবীর সব মেয়ে এমন নয়। অনেক মেয়েই আছে যারা স্বামীর ছবি বালিশের নিচে রেখে ঘুমায়, স্বামীর সাথে কথা বলার জন্য রাত জেগে থাকে, স্বামীর পাঠানো টাকা দিয়ে বাড়তি সুখ না করে সঞ্চয় করে ভবিষ্যতের জন্য। অনেক স্ত্রী আছে যারা স্বামীর ফেসবুকে দেখা সাধারণ ছবি দেখেই কেঁদে ফেলে, কারণ বুঝে কাজের ক্লান্তির পিছনে লুকিয়ে আছে তার ভালোবাসা আর আত্মত্যাগ। এদের জন্যই পৃথিবীতে এখনও পরিবার শব্দটা পবিত্র। প্রবাসীর টাকা দেখা সহজ, কিন্তু কষ্ট দেখা কঠিন। তারা টাকা পাঠায়, কিন্তু নিজে ঠিকমতো তিন বেলা খেতে পারে না। তারা পরিবারের জন্য সুখ বানায়, কিন্তু নিজে সুখ খুঁজে পায় না। যারা ধোঁকা দেয়, তাদের জন্য একটি বার্তা: যে মানুষ জীবন বাজি রেখে প্রবাসে থাকে, তার কষ্টের টাকায় সুখ গড়া যায়, কিন্তু তার ভাঙা হৃদয় দিয়ে নয়। আর যারা সত্যিকারে অপেক্ষা করে, তাদের জন্য পৃথিবীর সব প্রবাসী প্রার্থনা করে আর বলে, একদিন আমি ফিরব, আমার জীবনের সব ভালোবাসা দিয়ে তোমাকে নিব। একজন প্রবাসী হারায় যৌবন, স্বপ্ন, পরিবার, সময়, ভালোবাসা, কিন্তু তবুও লড়াই চালিয়ে যায় শুধু এই বিশ্বাসে যে একদিন সব ঠিক হবে। তাই যখনই কোনো প্রবাসীকে দেখবেন, একটু জিজ্ঞাসা করবেন, "ভাই, তুমি কি ভালো আছো?" এই একটুকু ভালোবাসা ওদের বেঁচে থাকার শক্তি। প্রবাসীদের জীবনটা আসলে একটা ত্যাগের গল্প, যে গল্পে থাকে কাজ, ঘাম, কান্না, একাকিত্ব, আর থাকে দেশ ও পরিবারের জন্য অব্যক্ত ভালোবাসা। প্রবাসীরা হয়তো খুব ধনী নয়, কিন্তু পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, কারণ তারা হাসির আড়ালে লুকিয়ে রাখে হাজারো কষ্ট। এদের জন্য একটা ধন্যবাদ দিলে কেউ গরিব হয়ে যায় না। একটু ভালোবাসা দিলে দেশের ক্ষতি হয় না, কারণ একজন প্রবাসী শুধু টাকা পাঠায় না, জীবন পাঠায়। দেশ গড়ে, দেশে রেমিটেন্স পাঠিয়ে, রিজার্ভ বৃদ্ধি করে দেশকে সচল রাখে। বিদেশে কঠিন পরিশ্রম, ঠিকমতো না খাওয়া, সম্পর্কের ধাক্কা, মায়ের মৃত্যু, বউয়ের ধোঁকা, সব কিছু সহ্য করতে করতে একদিন রায়হান আর পারল না। তার শরীরটা আর দাঁড়াতে পারল না। একদিন সকালে সহকর্মীরা কাজের সাইটে দেখল, রায়হান পড়ে আছে, শান্ত, নীরব, নিস্তব্ধ। হাসি মুখের মানুষটা এবার চিরদিনের জন্য চুপ হয়ে গেল। ভিডিও কলে পরিবারকে কান্না দেখাতে হলো না, কারণ এবার ফোন আর ধরার জন্য সে বেঁচে নেই।
বিমানবন্দরে কিছুদিন আগে যাকে স্বপ্ন নিয়ে বিদায় দেওয়া হয়েছিল, আজ তাকে স্বপ্নহীন কাঠের বাক্সে গ্রহণ করতে হলো। কাঠের বাক্সের ওপর লেখা রইল, "হিউম্যান রিমেন, ডেড বডি।" মায়ের মতো এবার বাবা ভেঙে পড়লেন। বউ তার শ্বশুরকে ফোন করেতে শ্বশুর বলে উঠল, "আমার টাকার মেশিনটা আর নেই।" এই বলে বাবা কাঁদে, ভাই বোন কাঁদে, কিন্তু রায়হান আর বুঝতে পারে না। বাড়ির উঠোনে যেদিন বিদায় নিয়েছিল, সেদিন ছিল সুটকেস, আজ নেমে এলো কফিন। গ্রামের মানুষের ভিড়, অশান্ত কান্না, আতঙ্ক। কেউ বলে, "আহ, লক্ষ লক্ষ টাকা কামাবে ভেবেছিল, শেষমেশ লাশ হয়ে দেশে ফিরল।" কেউ বলে, "বিদেশে টাকা আছে, সুখ আছে, কিন্তু জীবন থাকে না।" রায়হানের বোন কবরের সামনে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, "ভাই, তুই সবার জন্য জীবন দিলি, কিন্তু তোকে কেউ বাঁচিয়ে রাখতে পারল না।" পিতা বলল, "ঋণ শোধ হলো, টাকা এলো, কিন্তু আমার ছেলেকে আর ফেরত দিল না।" প্রবাসীদের মৃত্যু সংখ্যা কেউ হিসাব রাখে না, কেউ মনেও রাখে না। তারা বেঁচে থাকলেও কষ্টের জীবন, মরলেও নীরব মৃত্যু। মানুষ শুধু টাকা দেখে, কষ্ট দেখে না। যখনই কোনো প্রবাসীর কথা শুনবেন, ভালোবাসা দিয়ে বলবেন, "ভাই, তুমি কি ভালো আছো?" কারণ অনেক সময় একটা প্রশ্নই কাউকে বাঁচিয়ে দিতে পারে। একজন প্রবাসীর জীবন শেষ হয়ে গেলেই তার কষ্ট শেষ হয়, কিন্তু পরিবার আজীবন সেই অভাব বয়ে বেড়ায়। প্রবাসীরা শুধু টাকা পাঠায় না, জীবন পাঠায়।